কালেকশনটা দেখাচ্ছি যারা একটু স্নিগ্ধ চাচ্ছেন, ডার্ক কালার ওয়ালে লাইট কালারের এই সিনারি গুলো অনেক সুন্দর লাগে।
জি,
এটার প্রাইসটা বলে দিচ্ছি
এটা সাড়ে চার হাজার ছিল, এখন ধামাকা পরে পঁয়ত্রিশশো টাকা, এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
পঁয়ত্রিশশো টাকা, মানে এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। আপনারা দরকার হলে পুরো নিউ মার্কেট যাচাই করে আসবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই নিউ মার্কেট যাচাই করা ভালো আমার জন্য।
এটা এমন না যে আমরা দাম বাড়াই দাম কম বলতেছি, এটা সত্যিকারের যে দামটা আমরা এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি, তাও সীমিত সময়ের জন্য, মাত্র পনেরো দিনের জন্য।
না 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 না, এটা হ্যাঁ অবশ্যই। জি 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 আজকে হলো বারো তারিখ।
আজকে কয় তারিখ ভাই? এই তো বাকি তিরিশ তারিখ পর্যন্ত এই সুযোগ, তিরিশ সেপ্টেম্বরের পরে অফার শেষ।
জি জি, অফার শেষ। হ্যাঁ একদম মালও আছে সীমিত, বেশি মাল নাই।
আচ্ছা হ্যাঁ, এটা প্রাইসটা বলে দেই।
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা অনলি।
আর কেউ যদি হোলসেল করে নিয়ে যায় আমাদের করা কিছু থাকবে না।
হ্যাঁ না, হোলসেল মাল নাই, হোলসেল মাল আছে অল্প কটা।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত বলছেন? এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
আমি এই সিনারি গুলো দেখাই ছোটোর মধ্যে,
তারপর এখানে আরো সিনিয়র আছে, এগুলো নিলে ছোটোর মধ্যে অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
জি, এগুলো পঁয়ত্রিশশো ছিল, এখন পঁচিশশো টাকা।
আচ্ছা নেক্সট,
এগুলোর ভিতরে ডিজাইন আছে অনেকগুলো, এই যে ডিজাইন গুলো দেখেন।
এটা কত ভাইয়া?
এটা হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি
নেক্সট, আমি এটা দেখাচ্ছি, এটা প্রাইসটা বলে দেই পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা অনলি, পঁচিশশো টাকা,
বরিশাল হ্যান্ডিক্রাফটের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। আমি এটা দেখাই দিচ্ছি, এটা প্রাইসটা বলে দেই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা অনলি।
নেক্সট, আমি এটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, এটা প্রাইসটা বলে দেই পঁচিশশো টাকা, ফিক্স পঁচিশশো।
হ্যাঁ অনেক সুন্দর দেখেন, এই যে পঁচিশশো টাকা ফিক্স প্রাইস পঁচিশশো। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আছে লতা, এটাও পঁচিশশো টাকা।
এরপর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশশো টাকা, খুবই সুন্দর।
জি,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটা প্রাইসটা বলে দেই
এটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা এখন বিক্রি হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। আগে ছিল সাড়ে চার হাজার টাকা, এখন অনলি দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
জি
এটা খুবই সুন্দর, এটা কিন্তু রেয়ার স্টক, নিয়ে শেষ হয়ে যাবে, নিয়ে যাবেন আগে আগে।
জি জি, যার লাগে প্রয়োজনে দ্রুত নিয়ে নিন, কারণ এর সময় কম।
খুব সুন্দর, খুবই সুন্দর, এটাই থাম্বনেল করব।
হ্যাঁ
আচ্ছা আমি এরপর দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটা প্রাইসটা বলে দেই পঁয়ত্রিশশো টাকা।
এটা হলো পঁয়ত্রিশশো টাকা আপু। হ্যাঁ এই যে এটা পঁয়ত্রিশশো টাকা,
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ তারপর হলো আপনার যে একটা আছে, এটাও পঁয়ত্রিশশো টাকা।
দেখি, এটা হচ্ছে পঁয়ত্রিশশো। নেক্সট,
আছে আপনার লম্বা, এই যে আপু
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই। এটার প্রাইসিং হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা বাজার থেকে কেনা যাবে। পরে কালেকশন দেখাবো, প্রচুর কালেকশন, এত কালেকশন আপনারা কারো কাছে পাবেন না, আমাদের মতো এত কালেকশন কোথাও নাই।
হ্যাঁ অবশ্যই এগুলো আপনার এই যে আপু,
এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা চাইলে আপনারা ওইভাবে পাতালি করেও দিতে পারবেন, পাতালি করে দিতে পারবেন, লম্বা করেও দিতে পারবেন।
হ্যাঁ পাতালে বিলো লাগানো যাবে, এবার লাগানো যাবে, লম্বা করে দেওয়া যাবে।
খুবই সুন্দর। প্রাইসটা কত?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। এটা দেখানো হয়েছে অলরেডি দু তিনবার।
হ্যাঁ
তারপর আমাদের কিন্তু বড় সিনারিটা, ভাইয়া বড় সিনারিটা,
ওটা হলো আপনার পাঁচ ফিট বাই দুই ফিট। ওটা হলো আপনার অফার হলো আট হাজার পাঁচশো, আগে ছিল দশ হাজার পাঁচশো।
হ্যাঁ এখন কত অফারে কত? আচ্ছা
এটার আবার আছে এই যে ছোটটা, এটা হলো আপনার সাড়ে চার হাজার টাকা।
হুম, কাবার শরীফ এটা
এটা একটা কাগজ শরীফ হলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা হাদিয়া।
জি হাদিয়া। আর এটার আবার বড় একটা আছে ছয় হাজার পাঁচশো থেকে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা এরপর দেখাচ্ছি
এই যে এটা হলো আপনার সাড়ে চার হাজার মাল, এখন আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
তারপর আমি এটা একটু দেখাই, এটা কত ভাইয়া?
হ্যাঁ, এটাও আপনার পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। দেখেন কত সুন্দর, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
এটা যে কোনো একটা পিলারে আপনি লাগাতে পারবেন, ঠিক আছে? অনেকের পিলার খালি থাকে, গ্যাপ থাকে, জানালা, জি গ্যাপে এটা লাগাই দিতে পারবে, একদম পারফেক্ট মাপ।
হ্যাঁ, অনেকে গ্যাপ থাকে না, জানালার জানালার মাঝখানে যে গ্যাপ থাকে, গ্যাপের মধ্যে লাগাতে পারবেন, বা ঘরে ঢুকার সময় যে দেয়ালটা থাকে ওই দেয়ালে লাগাইলেও সুন্দর লাগে।
জি, ওটাও লাগালে সুন্দর লাগবে।
এটা কত ভাইয়া? এটা
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, মানে এই সাইজের গুলো পঁয়ত্রিশশো করে।
এগুলো ম্যাক্সিমাম সাইজ অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর। এই যে
আর আর অনেকে জানালার দুই পাশে একই রকম চায়, সেম টু সেম।
হ্যাঁ, সেমই দেওয়া যাবে, সেম মাল সীমিত, বেশি নাই, দুইটা চাইলে দেওয়া যাবে অল্প সময়ের মধ্যে।
আমাদের কাছে সেম দুইটা দেওয়া যাবে, সমস্যা নাই। আচ্ছা, দুইটা দেওয়া যাবে, কিন্তু as soon as possible order করতে হবে।
জি,
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইসটা বলে দেই
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি ধামাকা পরে, আগে ছিল পঁয়তাল্লিশশো টাকা, সেখান থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশশো টাকা। এটা আপনার মালটা দেখেন অনেক সুন্দর, যে কোনো এটা মেটাল বডি, আর এটা হলো ক্রিস্টাল দিয়ে আপনার তৈরি, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকা।
আর অ্যাক্রিলিক ফাইবার, এটা কুরিয়ার দিলে আপনার ভাঙবে না, ভাঙার কোনো অপশন নাই। অনেকে ভাবে যে জিনিসটা কিনবো বা কুরিয়াতে ভেঙে যাবে কিনা, এটা কিন্তু ওই অপশন নাই, এটা ভাঙার কোনো ই নাই, এটা সম্পূর্ণ ক্রিস্টাল মেটাল আর অ্যাক্রিলিক ফাইবার, ঠিক আছে?
কুরিয়ারে ভেঙে যাবে কিনা? না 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 না,
এটা ভাঙার কোনো অপশন নাই। আর এখন আপনার এগুলো আছে সময় অল্প কিছু মাল, বেশি মালও নাইও। যদি দুইটা তিনটা লাগে নিতে পারেন, যদি তিনটা নেয় তাহলে আরো কিছু ডিসকাউন্ট দেওয়া হবে, জি আলোচনা সাপেক্ষে।
সেটা আলোচনা সাপেক্ষে।
কিন্তু এগুলো ডিজাইনও আছে অনেক সুন্দর সুন্দর, যেমন একটা ডিজাইন দেখেন, তিনটা টপ দিয়ে একটা ফুল তৈরি করে দিচ্ছে, অনেক সুন্দর লাগবে দেখেন।
এটা প্রাইসিং হচ্ছে,
পঁয়ত্রিশশো টাকা এগুলো, এগুলো ধামাকা পরে পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি আমরা এখন।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা আরো আরো সুন্দর দেখেন, এই যে এটা আরো সুন্দর,
এটার প্রাইসিং হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, খুবই সুন্দর।
পঁয়ত্রিশশো টাকা।
নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটা প্রাইসটা বলে দেই
এটা হলো আপনার চার হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার, জি এটা পাঁচ হাজার।
চার হাজার পাঁচশো টাকা। এখন এটা পাঁচ হাজার পাঁচশো টাকা প্রিভিয়াস প্রাইস ছিল, আমরা অফারে দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার আবার একটা ডিজাইন আছে দেখেন, এই যে হ্যাঁ, এগুলো মাল কিন্তু সীমিত আপু, অনেকে দেখা যাচ্ছে দশ দিন পরে চাবে পাবে না, কারণ এখন যে আগে নিবে সেই পেয়ে যাবে।
আমি নেক্সট এটা আরেকটা কালার ভার্সন আছে, ডিজাইন আছে, আপনারা দেখেন। আচ্ছা আচ্ছা, প্রাইসিংটা আমি আবারও বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকার মাল এখন আমরা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
পাঁচ হাজার পাঁচশো টাকাটা মাত্র চার হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
চার হাজার পাঁচশো। হ্যাঁ, এই যে
এটা কিন্তু একটা অন্য একটা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইসিংটা বলে দেই,
এটা প্রাইস হলো আপনার চার হাজার পাঁচশো, আগে ছিল পাঁচ হাজার পাঁচশো, এখন চার হাজার পাঁচশো।
এক হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন আপনারা পার সিনারিতে।
জি, এক হাজার। আর এটা কিন্তু অরিজিনাল মেটাল, আর এটা হলো অ্যাক্রিলিক ফাইবার, আর এটা সম্পূর্ণ হলো ক্রিস্টাল, কোনো অপশন, কোনো ভয় নাই।
কুরিয়ারে ভাঙা ফাটার কোনো ভয় নাই, আর সমস্ত লাইবিলিটি আমাদের, আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের।
হ্যাঁ অবশ্যই, জি জি
তাই নো চিন্তা দু ফুটে আপনারা অর্ডার করে একদম নিশ্চিন্তে বসে থাকবেন, প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে যাবে।
জি
এখানে অর্ধেক হচ্ছে খরা, অর্ধেক হচ্ছে বসন্ত, ঠিক না?
জি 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 হ্যাঁ জি
একদম মাঠ ভরা ফসল আর এটা হচ্ছে মাটি ফাটা। তো দেখেন এটা অনেক সুন্দর, এগুলো কিন্তু ক্রিস্টাল করা, এই যে এগুলো কিন্তু ক্রিস্টাল, এগুলো ক্রিস্টাল করা, খুব সুন্দর সিনারি, এগুলো এখন চলতেছে। এগুলো যদি দেয়ালে টাঙান মনে হবে এলইডি টিভি চলতেছে, ঠিক না?
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এলইডি টিভির মতোই লাগতেছে।
এত সুন্দর এলইডি টিভির মতো। আমার বাসায় বয়সে বলে কি প্রতিদিন কি আপনারা এই সিনারি দেখেন?
জি,
আমি আরে পাগল, এটা তো ছবি, এটা তো টিভি না, এটা ছবি। তো এটা হচ্ছে ছবি।
এটা ছবি জি, এটা প্রাইসে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, এটা ছয় হাজার পাঁচশো টাকা ছিল, আর এখন বর্তমানে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
তো এটা প্রাইসটা বলে দেই, আচ্ছা সাড়ে পাঁচ হাজার ভাই, তার মানে এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি হ্যাঁ, এক হাজার ডিসকাউন্ট।
ওরে বাবা, এক হাজার টাকা ডিসকাউন্টে নিতে পারবেন।
আকর্ষণীয় সিনারি। নেক্সট কালেকশন দেখাবো।
জি
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইসিংটা একটু বলে দেই,
হ্যাঁ, এটা আপনার ছয় হাজার পাঁচশো থেকে ডিসকাউন্ট প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, এক হাজার, জি এক হাজার টাকা ডিসকাউন্ট দিতে দিয়ে দিচ্ছি।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখেন এক্সট্রাঅর্ডিনারি।
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো থেকে ডিসকাউন্ট প্রাইস আর হ্যাঁ হ্যাঁ এখন হ্যাঁ
এই সিনারিটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা ছিল রেগুলার প্রাইস, এখন আমরা এক হাজার টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর, পাঁচ হাজার পাঁচশো।
জি
ওয়াও, যারা প্রাকৃতিক দৃশ্য পছন্দ করেন, ফুল পছন্দ করেন, তাদের জন্য এটা এটা এত সুন্দর, আমি কি বলবো আপনাদেরকে, অনেক নাইস। এটা কিন্তু পুরাই কিন্তু ক্রিস্টাল ওয়ার্ক করা, পুরাটাই কিন্তু ক্রিস্টাল ওয়ার্ক করা।
জি দুইটা জি এটা ছয় হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা।
এটার প্রাইসটা আমি একটু বলে দেই,
আরো যদি কোনো কাস্টমার যদি দুই পিস অথবা তিন পিস নেয় তাকে আরো ডিসকাউন্ট দিয়ে দেবো, ঠিক আছে, আরো ডিসকাউন্ট দিব।
ওকে, দুই তিন পিস নিলে আরো, আর হোলসেল যদি আমাদের কাছে নিয়ে বিক্রি করতে চান বিক্রিও করতে পারবেন,
হ্যাঁ, আবার যদি কেউ বিক্রি করতে চান তাহলে আমি আরো হোলসেল দামে দিয়ে দেবো আপনাদের।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই দোকান, না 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 তাতে জি
আবার এক পিস এসে হোলসেল বললে হবে না, এমনি আমরা অফার দাম বলে দিছি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ডিজাইন, ফুলের ডিজাইন। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইসিংটা কত আসবে ভাইয়া?
এটা আপনার ছয় হাজার পাঁচশো থেকে ডিসকাউন্ট রেট পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
ওয়াও, এটা তো পুরো একদম গ্রামীণ দৃশ্য, খুব সুন্দর।
জি
দেখেন নৌকা, পালতোলা নৌকা, এটা অনেক নাইস। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি,
এটা ছয় হাজার পাঁচশো টাকা থেকে ডিসকাউন্ট প্রাইস এখন পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই,
এটা আপনার সাড়ে পাঁচ হাজার ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা বিক্রি করি। জি অনলি পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। জি এটা পাঁচ হাজার পাঁচশো টাকার মাল, এখন ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশশো টাকা।
এটা ফুলের, দেখেন খুব সুন্দর। পাঁচ হাজার পাঁচশো টাকার জিনিস পঁয়ত্রিশশো, শুধু Family and friends এসে বলতে হবে কেয়াপুর চ্যানেল দেখে আসছি।
জি পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ Family and friends.
এটার বড়টা কিন্তু দেখাইছি আমরা, এখন আমরা এটা ছোটটা দেখাবো।
হ্যাঁ এটা ছোটটা পাঁচ হাজার মানে চার হাজার পাঁচশো ছিল, এখন আমরা পঁয়ত্রিশশো বিক্রি করতেছি ডিসকাউন্ট।
এটার প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া, পঁয়ত্রিশশো।
জি ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশশো টাকা, এক হাজার টাকা কম প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কক্সবাজার। কক্সবাজারের এই এই সিনারিটা দেখেন নাই, কক্সবাজার গেছেন এমন মানুষ নাই। এটা প্রাইসটা একটু বলে দেই,
জি এটার প্রাইস হলো আপনার সাড়ে চার হাজার ছিল আগে, এখন আমরা ধামাকা করে দিছি মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাড়ে চার হাজার একটা পঁয়ত্রিশশো, মানে এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
জি অনলি পঁয়ত্রিশ। জি হ্যাঁ এক লাখ টাকা ডিসকাউন্ট।
আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা যদি মনে করেন দেয়ালে টাঙানো থাকে হান্ড্রেড পার্সেন্ট মনে হবে টিভি, এত সুন্দর থ্রি ডি।
হ্যাঁ
এটা প্রাইসিংটা বলে দেই
এটার প্রাইস আগে ছিল সাড়ে চার হাজার, এখন হলো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। হ্যান্ডিক্রাফটের অ্যাড্রেসটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আলী ভাইয়ের কাছ থেকে হোলসেল এবং রিটেলে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। এখানে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, দুশো একাশি, দুশো বিরাশি। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধু যে সিনারি নিতে পারবেন তা না, তাছাড়া আমাদের ঘড়ি, তারপর হচ্ছে আমাদের যে রিক্সা, ভ্যান, অটো এগুলোর যে শোপিস গুলো আছে, তাছাড়া মিরর, উডেন মিরর গুলাও কিন্তু আমাদের কাছে আছে, আপনারা সব কালেকশন গুলো নিতে পারবেন।
জি
সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করে দিবেন এবং এক হাজার টাকা করে যে ডিসকাউন্ট পাচ্ছেন এই অফার কিন্তু হাতছাড়া করা যাবে না।
না, এটা কিন্তু বেশি দিন নাই, কিন্তু আজকে বারো তারিখ, মাত্র পনেরো দিনের জন্য।
বেশি দিন থাকবে না, পনেরো দিন, পনেরো দিন, পনেরো দিনের জন্য অফার। তিরিশ সেপ্টেম্বরের পরে অফার উধাও হাওয়া।
জি হ্যাঁ, আবার হবে না।
তো সবাই ভালো থাকবেন। এতদিনের হোলসেলার এসে নিয়ে গেলে আমাদের করা কিছু থাকবে না, এতদিন প্রোডাক্ট থাকে না।
হ্যাঁ।
তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।